নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, আমি এখানে এক বাটি মুগ ডাল নিয়েছি, একটা বাটি, এক বাটি মুগ ডাল নিয়েছি। ডালটাকে আমি ঢেলে নিলাম একটা পাত্রে। এখানে এক বাটি সাবুদানা নিয়েছি, মোটা দানার সাবুটা। দেখুন, আমি আজকে ডাল আর সাবু দিয়ে আজকে একটা রেসিপি করব, খুব সুন্দর রেসিপি। সাবুটাকে আমি ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখবো। এখন আমি সাবুটাকে ধুয়ে নিয়ে আসছি এবং জল দিয়ে জলে ভিজিয়ে রেখেছি 1 ঘন্টার জন্য অন্তত সাবুটাকে আমি ভিজিয়ে রাখবো। আমি এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, আমার প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি ডাল কটাকে একটু ভেজে নেব। ডাল কটা ভাজা হয়ে গেছে, ডাল কটাকে নামিয়ে নেব। কটাকে নামিয়ে জলে ধুয়ে আমি প্রেশার কুকারে সিটি মেরে নেব। ডাল কটাকে কটা সিটি দিয়ে নেবো যাতে ডালটা গলে যায়। প্রেশার কুকারে সিটি দিয়ে নিলে একটু তাড়াতাড়ি হয়, কড়াইতেও পুরো সেদ্ধ করে নেওয়া যায়, কিন্তু আমি প্রেশার কুকারে দিলাম। ডালটা সিটি মারা হয়ে গেছে, আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, ফোড়নে একটা শুকনো লঙ্কা দিলাম, কটা পাঁচফোড়ন দিলাম, একটা তেজপাতা দিলাম। ফোড়নটাকে আমি ভালো করে ভেজে নেব। আলু কাটা দিয়ে দিলাম। কড়াইটা খুব গরম হয়ে গেছে। আলু কাটাকে একটু নেড়ে চেড়ে আগে একটু ভেজে নেব। আমি আজকে আলাদা করে সবজি ভেজে নেব না, একসাথে সবজিগুলো ভেজে কষে নেব। তোমরা যদি মনে করো আলাদা আলাদা করে সবজি ভেজে রেখে করবা, তাও করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে আমি আজকে একসাথে সবজি কটাকে ভেজে কষে নেব। আলু কটাকে একটু হালকা নেড়ে চেড়ে নিয়েছি, কটা ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপি এখন অসময়ের ফুলকপি গলে যায় না, একসাথে দিয়েও রান্না করা যায়।
ফুলকপি আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। আমার আলু ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি লাল লাল করে ভেজে নিয়েছি আলু ফুলকপিটা। এবার এখানে আমি কিছু মশলা দিয়ে দেবো। সামান্য একটু আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ। মশলা দিয়ে তরকারিটাকে ভালো করে কষে নেব। অল্প একটু জল দিলাম, জলটা না দিলেও হয়, তবু হালকা করে একটু জল দিয়ে তরকারিটাকে কষে নেব। ছোটো একটা টমেটো এটা দিয়ে দিলাম। অল্প করে একটু কুমড়ো কেটে দিলাম। কুমড়োটায় জাল কম খায়, যার জন্য একটু পরে দিলাম, তাহলে একদম গলে যাবে। আর সবজিগুলো দেখেছো তো, আমি একদম ছোট ছোট করে কেটেছি। এবার ছোটো ছোটো করে কাটতে হবে। এমনি খিচুড়ির সাথে আমরা যেভাবে সবজি কাটি সেভাবে কাটলে বেশি বড় হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আমার সবজিটা কষা হয়ে গেছে, মশলাটা ভালো করে কষে নিলাম। এবার এখানে আমি দিয়ে দেবো প্রেশার কুকারে যে মুগ ডালটা সেদ্ধ করেছিলাম, মুগ ডালটা। ডালটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। প্রেশার কুকার ধুয়ে একটু জল দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার সবজিটাকে আমি ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নেব। ঝালের জন্য কাঁচা লঙ্কা। এবার মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, তাহলে মুগ ডাল তলা ধরে যাবে।
এভাবে মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, তার কারণ আমার আলু গলে গিয়েছে, আমার সবজি গলে গিয়েছে, কুমড়োও গলে গিয়েছে। আর একটু ফুটিয়ে নেব। আমার সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, ডালটা সুন্দর করে ফুটে গিয়েছে। এবার এখানে আমি যে সাবু ভিজিয়ে রেখেছিলাম ওটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি। সাবুটাও দেখো ভিজে কত মোটা মোটা হয়েছে। এবার এই সাবুটাকে আমি দিয়ে দেবো। নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। সাবু দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ জাল দেওয়া লাগবে না। 2 চামচ ঘি দিয়ে দিলাম। আমার আজকের রেসিপিটা কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নেড়ে চেড়ে ঘিটাকে মিশিয়ে দিলাম। আমি আজকে তাহলে সাবুর খিচুড়ি রেসিপি করলাম। আমার সাবুর খিচুড়ি রেডি। আমি এবার নামিয়ে নেব। এর চাইতে বেশি গলে গেলে সাবুটা খেতে ভালো লাগবে না, আর এটা 5 মিনিট থাকলে আরও গলে যাবে, যেহেতু এখনই নামিয়ে নিতে হবে। একটু শক্ত থাকতে থাকতে নামিয়ে নিলে খেতে ভালো লাগে। আমার আজকের রেসিপি ছিল সাবুর খিচুড়ি। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।